আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতের শ্রম মন্ত্রণালয় সম্প্রতি ওভারটাইম নিয়ে একটি নতুন পদক্ষেপ নিয়েছে। অনেক কোম্পানি ছুটির দিনে কাজ করিয়ে কর্মীদেরকে সিঙ্গেল ওভারটাইম দেয়, যেখানে নিয়ম অনুযায়ী দেড়গুণ মজুরি দেওয়ার কথা। যদি আপনার কোম্পানি এমনটা করে থাকে, তাহলে আপনি অভিযোগ জানাতে পারেন। মন্ত্রণালয় এখন গোপনে বিভিন্ন প্রতিষ্ঠানে পরিদর্শন করছে। যদি কোনো কোম্পানি এই নিয়ম লঙ্ঘন করে, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখন কোনো শ্রমিক যদি কোনো কোম্পানির বিরুদ্ধে অভিযোগ করেন, তাহলে তার নাম গোপন রাখা হবে। আগে অভিযোগকারীর নাম প্রকাশ হয়ে যেত, যার কারণে কোম্পানি কর্মীকে হয়রানি করত বা তার ভিসা বাতিল করে দিত। এখন আর সেই ভয় নেই, আপনি নির্দ্বিধায় আপনার অভিযোগ জানাতে পারেন। যদি আপনার কোম্পানি ছুটির দিনে কাজ করানোর পরেও দেড়গুণ মজুরি না দেয়, তাহলে আপনি 80060 নম্বরে কল করে আপনার অভিযোগ জানাতে পারেন। তবে অবশ্যই নিশ্চিত হয়ে অভিযোগ করবেন, কারণ মিথ্যা অভিযোগ করলে আপনার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। ইউএইতে আইন সবার জন্য সমান, তা সে শ্রমিক হোক বা কোম্পানির মালিক। এদিকে বর্তমানে ইউএইতে এমিরেটস আইডির মেয়াদের ক্ষেত্রে একটি বড় পরিবর্তন আনা হয়েছে। এখন আর আপনার ভিসা শেষ হওয়ার সাথে সাথে আইডিও শেষ হবে না। নতুন নিয়ম অনুযায়ী আপনার এমিরেটস আইডির মেয়াদ হতে পারে 5 বছর বা 10 বছর, যা নির্ভর করবে আপনার বয়সের ওপর। যদি আপনার বয়স 21 বছরের কম হয়, তাহলে আইডির মেয়াদ হবে 5 বছর। বয়স 21 বছর বা তার বেশি হলে এমিরেটস আইডির মেয়াদ হবে 10 বছর। এই পরিবর্তনের ফলে বারবার আইডি রিনিউ করার ঝামেলা অনেকটাই কমে যাবে। এটি একটি বড় সুবিধা, বিশেষ করে যারা দীর্ঘদিন ইউএইতে কাজ করছেন। নতুন নিয়ম অনুযায়ী এমিরেটস আইডি তৈরির সমস্ত খরচ কোম্পানিকে বহন করতে হবে। এটি কর্মীদের ব্যক্তিগত দায়িত্ব নয়। তাই আপনার কোম্পানি যদি এই খরচ আপনার বেতন থেকে কেটে নেয়, তবে এটি নিয়ম বহির্ভূত। আপনার কোম্পানি এই নিয়ম মেনে চলছে কিনা তা আপনি অবশ্যই যাচাই করে দেখতে পারেন। সব সময় সাথে রাখুন এমিরেটস আইডি। ইউএই এর পুলিশ এবং কর্তৃপক্ষ বিভিন্ন সময় আইডি চেক করে থাকে। যদি আপনার কাছে আইডি না থাকে এবং কোনো পুলিশ বা সিআইডি অফিসার আপনাকে আইডি দেখাতে বলে, তাহলে আপনি বিপদে পড়তে পারেন। কোনো প্রকার অজুহাত দেখালেও আপনাকে সরাসরি পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হতে পারে। পরে আপনার আইডি পাওয়া গেলেও আপনার উপর জরিমানা আরোপ করা হতে পারে। তাই দুবাই বা ইউএই এর অন্য যে কোনো জায়গায় চলাফেরা করার সময় আপনার এমিরেটস আইডি সবসময় সাথে রাখুন। এটি আপনার সুরক্ষার জন্য খুবই জরুরি। এদিকে সংযুক্ত আরব আমিরাতে ভিসা বা আমিরাতি আইডি ছাড়া অবস্থান করা প্রবাসীরা চরম অনিশ্চয়তা ও আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। রাতের বেলা অহেতুক বাইরে বের হওয়াই যেন এখন সবচেয়ে বড় ঝুঁকি। বিভিন্ন এলাকায় রাত বিরাতে সিআইডি নিয়মিত অভিযানে নেমে অবৈধ প্রবাসীদের গ্রেফতার করছে। দীর্ঘদিন ধরে দেশটিতে ভিসা ট্রান্সফার বন্ধ থাকায় বহু বাংলাদেশি শ্রমিক বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন না। অন্যদিকে দেশে ফিরে যাওয়ার মতো আর্থিক সামর্থ্য অনেকের নেই। ফলে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি দুশ্চিন্তা ও অনিশ্চয়তার মধ্যে জীবনযাপন করছেন। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে নতুন লেবার ভিসা ও ভিসা ট্রান্সফার দুটোই বন্ধ রয়েছে। প্রবাসীদের দাবি, অন্তত ভিসা ট্রান্সফার চালু করা হলে হাজারো মানুষ নতুন করে শ্বাস নেওয়ার সুযোগ পেতেন। এ অবস্থায় প্রতিদিন অসংখ্য বাংলাদেশি অবৈধ হয়ে পড়ছেন এবং সিআইডির হাতে গ্রেফতার হচ্ছেন। এতে শুধু প্রবাসীদের জীবন অনিশ্চিত হচ্ছে না, রেমিটেন্সও কমে যাচ্ছে প্রতি মাসে। প্রবাসীরা অভিযোগ করেছেন, এ পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। দ্রুত কূটনৈতিক উদ্যোগ গ্রহণ করে বাংলাদেশ সরকারকে সমস্যার সমাধানের দাবি জানিয়েছেন আমিরাত প্রবাসীরা। সম্প্রতি UAEvisaonline.com নামের একটি ভিসা প্রসেসিং সেন্টারের ওয়েবসাইট থেকে বাংলাদেশি নাগরিকদের ওপর সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিষেধাজ্ঞা তথ্য প্রকাশ করা হয়েছে। এ নিয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। তবে এ নিয়ে ভুল তথ্য ছড়ানো হয়েছে বলে জানিয়েছে আবুধাবির বাংলাদেশ দূতাবাস। সোমবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ সরকারের এই কূটনৈতিক মিশন। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি দূতাবাসের নজরে এসেছে বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাত ভিসা নিষেধাজ্ঞা জারি করেছে বা সমর্থক বাক্য হেডলাইন করে বাংলাদেশের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় সংবাদ প্রকাশিত হয়েছে। সংবাদগুলোতে UAEvisaonline.com নামের একটি তথাকথিত ভিসা প্রসেসিং সেন্টারের ওয়েবসাইটে প্রচারিত আর্টিকেলের সূত্র উল্লেখ করা হয়েছে। দূতাবাস সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানাচ্ছে যে ওই ওয়েবসাইটে প্রকাশিত তথ্য সঠিক নয়। সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে এ জাতীয় ঘোষণা আমিরাতের কোনো কর্তৃপক্ষ দেয়নি। এছাড়া বিষয়টি আরব আমিরাতের সংবাদ মাধ্যম খালিজ টাইমস নিশ্চিত করে জানিয়েছে, এমন তথ্য দেশটির সরকারি কোনো কর্তৃপক্ষের পক্ষ থেকে দেয়া হয়নি। দূতাবাস বলছে, বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত বাংলাদেশিদের এমন ভিত্তিহীন সংবাদে বিভ্রান্ত না হওয়ার জন্য দূতাবাস পরামর্শ দিচ্ছে। একই সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে তথ্য বা সংবাদ প্রচার অথবা শেয়ার করার ক্ষেত্রে আরও দায়িত্ববান হওয়ার অনুরোধ করেছে।